আপনার সন্তানকে কিভাবে আত্মবিশ্বাসী এবং সাহসী করে তুলবেন? প্রিয় শ্রোতা, কিছু বিষয় আছে যা প্রতিটা বাবার উচিত তার সন্তানকে শেখানো। এই বিষয়গুলো তার ছেলে বা মেয়েকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে সাহায্য করবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক কোন বিষয়গুলো শেখালে আপনার সন্তান আত্মবিশ্বাসী এবং সাহসী হয়ে উঠবে। নাম্বার 1, নারীদের সম্মান করা। এই বিষয়টি ছোটবেলায় আপনি আপনার ছেলে সন্তানকে শিক্ষা দিন। নারী তা সে যেই হোক না কেন তাকে সম্মান করানো শেখান। বাড়ির গৃহকর্মীটিকেও রাখুন এই তালিকায়। নাম্বার 2, ভদ্রতা। ছেলে শিশুরা তার মার সাথে থাকলেও অনুসরণ করে তার বাবাকে। এ সময়ে তাকে শিক্ষা দিন কিভাবে কথা বলতে হবে, বড়দের সাথে কেমন ব্যবহার করতে হবে। আপনার নম্রতা, ভদ্রতা, আত্মবিশ্বাস, সৌজন্যতা তাকে শিক্ষা দিন। নাম্বার 3, ইচ্ছা শক্তি। তোমার ইচ্ছা শক্তি সবচেয়ে বড় শক্তি। এর সঙ্গে থাকো। যদি তোমার ইচ্ছা শক্তি সৎ হয় তবে তুমি সব কিছু অর্জন করতে পারবে। আপনার সন্তানের ইচ্ছা শক্তিকে জাগ্রত করুন। নিজের ওপর বিশ্বাস রেখে জীবনের সিদ্ধান্তগুলো গ্রহণ করার শিক্ষাটি আপনার সন্তানটিকে দিন। নাম্বার 4, কিভাবে টাকা খরচ করবে। আপনি তাকে টাকার দায়িত্ব দিলে তার হিসাব নিন, কিভাবে কোথায় টাকা খরচ করবে সে বিষয়ে তাকে স্পষ্ট ধারণা দিন। আপনার সন্তানকে অপব্যয়ী করে গড়ে তুলবেন না। নাম্বার 5, সন্তানকে সততার শিক্ষা দিন। এই শিক্ষাটি প্রতিটি বাবাকেই তার সন্তানকে দিতে হবে। সব সময় সৎ কাজ করা, সৎ পথে চলা, অন্যের অনুপস্থিতিতে অসৎ কাজ না করা। মনে রাখবেন, ছোটবেলায় যা শিক্ষা দিবেন সেটি বড় হয়ে সে মনে রাখবে। নাম্বার 6, পরিশ্রমী এবং দায়িত্ববান ব্যক্তি হয়ে ওঠা। প্রিয় শ্রোতা, আমরা জানি পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। পরিশ্রম ছাড়া কেউ কোনোদিন বড় হতে পারেনি। তাই জীবনে সাফল্য অর্জন করতে হলে অবশ্যই তাকে পরিশ্রমী হতে হবে। আপনি তাকে স্বাবলম্বী হতে শেখান, ছোটোখাটো দায়িত্ব তাকে দিন, এতে আপনার সন্তানটি দায়িত্ববান হয়ে উঠবে। নাম্বার 7, অন্যকে ভালোবাসা। আপনার সন্তানকে শেখান শুধু নিজেকে নয়, চারপাশের সবাইকে ভালোবেসে বেঁচে থাকার মধ্যেই সার্থকতা। নিজেকে ভালোবাসা শুধু স্বার্থপরতা ছাড়া আর কিছুই নয়। মানুষের সাথে সাথে জীবজন্তুর প্রতি ভালোবাসার শিক্ষাটাও সন্তানকে দিতে হবে। কিভাবে আপনার সন্তানকে আত্মবিশ্বাসী এবং সাহসী করে তুলবেন?
নাম্বার 1, নারীদের সম্মান করা শেখান। নাম্বার 2, ভদ্রতা শেখান। নাম্বার 3, সন্তানের ভিতরে ইচ্ছা শক্তি জাগ্রত করতে সাহায্য করুন। নাম্বার 4, কিভাবে টাকা খরচ করতে হবে সেটা শেখান। নাম্বার 5, সন্তানকে সততার শিক্ষা দিন। নাম্বার 6, সন্তানকে পরিশ্রমী এবং দায়িত্ববান ব্যক্তি হয়ে ওঠার শিক্ষা দিন। নাম্বার 7, আশেপাশের মানুষ এমনকি জীবজন্তুকে ভালোবাসার শিক্ষা দিন।